গাঞ্জার কলকে হাতে নিয়ে কয়, দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, অজ্ঞান হবে, এরকম বাটপার আছে না নাই? কথা কয় আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। বান্দারি গজল গায়ক কয়, বলে বাবা বান্দারি, এ যে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাসাদি, আমার দয়াল বান্দারি Baccu Ansari কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি, জোরকান ঠিক কিনে? আলী আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেঙ্কিনে করে দিয়ে তারপরে ইসলামের মধ্যে উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? না না, নামাজ তুমি তো পড়বে, বুঝাতে চাও আমি নামাজ পড়নি আলো হয়েছি, নামাজ আমরা পড়ি না। কত লোক নামাজ পড়ে তাহাজ্জুদে নামাজের সময় করে তা ওরকম করে তাহাজ্জুদ নামাজ পড়লে লাগে উঠছিলাম, মানে বুঝতে আমার নামাজ পড়ি, উনি নামাজ পড়ে, আমরা নামাজ কায়েম করি। কথা কও না। না, আপনার নামাজ কাজা হলে কামাই গেলে আপনি লয় করে উঠে চলে যান, যান। না না, আপনি এমন সময় যাবেন আরো 20-25 জনে নিয়ে যাবেন। সামনে কি হয়েছে? 14 ফেব্রুয়ারি তোরা লেহেক গাজা, আমি তোকে চিনি না, তোরা কি করবি না করবি আমি বুঝি না। খুব খারাপ লাগতেছে নাকি? মার হবা কন আমার ভাইরা আমার। তাহলে আল্লাহ এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কা আল্লাহ নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আমার নবী কোরআনের জন্য বাদান কত কষ্ট করেছে। তায়েফের জমিনে মার খেয়েছে, ওহুদের ময়দানে দান্দাল শহীদ করে দিয়েছে, বদরের ময়দানে সাহাবীরা বাদান শহীদ হয়েছে, ছেলে সন্তান এতিম হয়েছে, বিবি বাল বাচ্চা বাদান এতিম হয়েছে, বুকের তাজা রক্ত বুলঙ্কিত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করছে। চিল্লাকান আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, দাড়ি থাকলে দাড়িটা সুন্দর করে রাখবেন, মোস্তা থাকলে মোস্তা বাদান সুন্দর করে রাখবেন। আমাদের দেশে আছে বাদান দাড়ি কোনোদিন কাটে ছাটে না, মোষের কাছে যায় না, বকুলতলা যায় না, নিচে নামার কায়দা নাই। এখনই তো ঠিক ঠিক কবি। আল্লাহর ওলি বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ আলাইহি শরীয়তের আলেম, আর বোয়ালি কলমদার হলো বাদান মারুফতের আলেম। এই বোয়ালি কলমদারের মোষটা এখান থেকে মোষটা লাগানো, আপনার কানের সাথে বাদান পেঁচা দেয়া, পেঁচ লাগানো, পিছনে খোপা বাঁধা। আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লাহ আলা বোয়ালি কলমদারকে বলে, এ বোয়ালি কলমদার, তোর এই মোষটা কাট, শরীয়তে এই মোষটা তো মানিয়ে নেয় না, তুই মোষ কাট। কয় না আমি মোষ কাটবো না। কয় মোষ যদি না কাটিতে যে কেসি ধরলাম আমি ঠাসি মারবো, তোর মোষটা কেটে ফেলবো। বোয়ালি কলম পানিপতির বোয়ালি কলমদার বলে, পানিপতি রহমাতুল্লাহ আলা, আমার মোষে কেসি ধরছিস, তুই ঠাসি দিস না, কাটিস না, তুই চোখটা দুইটা বন্ধ কর। চক্ষু দুইটা বন্ধ করছে, চক্ষু দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলমদারের মোষ এখান থেকে বাদান, এখান থেকে বাদান লাগানো, কানের সাথে প্যাঁচ দেওয়া, পিছনে খোপা বাঁধা। শুধু তাই নয়, আল্লাহর আরশে পায়ার সাথে বাদান বান্দা আছে। পানিপতি রহমাতুল্লাহ আলা ওই জায়গা যা বাদান কেসি ধরছি। সুবহানাল্লাহ, একটু জোর কর। তাহলে আপনার শরীয়তের আলেম বোয়ালি কলমদার বাদান কম না, আপনার মারফতের আলেম বোয়ালি কলমদার কম না, আর পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম বাদান কম না। উনার জায়গা বাদান ওই জায়গায় কেসি ধরছে, কয় আমার শরীয়ত রক্ষাচ্ছে, আমি কেসি দিয়ে আপনার মোষটা কেটে ফেলবো। কয় মোষ কাটিস নে, কাটলে কিন্তু অসুবিধা হবে। উনি মানে নাই, খ্যাচ করে ঠাসি মারছে, গলা দিয়ে রক্ত উঠছে। ডেকে ডেকে বলে, ও বোয়ালি কলমদার, আমি তো বুঝতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। বলে আমি তোমারে মাফ করে দিলাম, তুমি শরীয়তের আলেম, খালি শরীয়তের দিকে তাকায়ও না, মারুফতের দিকে তুমি তাকায়ও। শরীয়ত হকিকত তরিকত মাত করে চারটা তরিকে আল্লাহ দিয়েছে। চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। তার মানে কিন্তু এই না মারুফত মানে নামাজ ছাড়ে দেওয়া না। আমাদের দেশের অনেক মানুষ আছে বাদান মাথায় বড় বড় জট, পরনে সালার সব, এরপরে বাদান সিলাই ছেঁড়া কাপড় পরে ল্যাংটা হয়ে হাইটিয়া যায়, গাঞ্জার কলকে হাতে নিয়ে কয় দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, অজ্ঞান হবে, এরকম বাটপার আছে না নাই? কথা বলে আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, বান্দারি গজল গায়ক কয়, বলে বাবা বান্দারি এ যে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা করেন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি। ও যে বান্দারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাসাদি। আমার দয়াল বান্দারি Baccu Ansari কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকান ঠিক কিনে? আলী আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেঙ্কিনে করে দিয়ে তারপরে ইসলামের মধ্যে উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ আগে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওয়া ঈমানান, ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না।